বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক। তো এখানে যে অঙ্কটি আছে, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন is to চার is to পাঁচ হলে কোণ তিনটিকে ডিগ্রিতে প্রকাশ করুন, কোণ তিনটির মান কত? তো আমরা সমাধানে লিখব অনুপাতেরটির মানে অনুপাতটির রাশিগুলোর যোগফল। এখানে তিন is to চার is to পাঁচ হচ্ছে এটা অনুপাত, আর এখানে প্রত্যেকটা একটি রাশি, তো এই রাশিগুলোর যোগফল অনুপাতটির রাশিগুলোর যোগফল সমান সমান লিখব তিন যোগ চার যোগ পাঁচ সমান সমান কত? বারো। এখন আমরা লিখব যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই জিনিসটা মানে এই বিষয়টা আমরা জানি, তাই লিখব যে আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সমান সমান একশো আশি ডিগ্রি। এখন কি করব আমরা লিখব যে প্রথম কোণ, যেহেতু কোণের মান চেয়েছে সেহেতু প্রথম কোণ সমান সমান লিখব একশো আশি এর তিনের বারো, অর্থাৎ এই তিনের বারো, তাহলে এখানে হয় হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে যদি আমরা কাটাকাটি করি তিনে চারে বারো, আর এখানে চারে চারে ষোলো, চার পাঁচা কুড়ি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে দ্বিতীয় কোণ।
সমান সমান লিখব একশো আশি এর চারের বারো সমান সমান এখানে তিনে চারে বারো, তিন ছয় আঠারো ষাট, অর্থাৎ এর মান হবে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। তৃতীয় কোণ সমান সমান লিখব একশো আশি এর পাঁচের বারো। তো এখানে আমরা এইদিকে কাটাকাটি করব, তাহলে বারোকে বারো আর থাকে এখানে কত ছয় শূন্য ষাট, তাহলে পাঁচ বারো ষাট সমান সমান এখানে লিখবো আমরা পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমরা লিখব কি, অতএব নির্ণয় উত্তর, নির্ণয় উত্তর প্রথম দ্বিতীয় তৃতীয় কোণের মান, প্রথম দ্বিতীয় ও তৃতীয় তৃতীয় কোণের মান মান যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি কমা ষাট ডিগ্রি কমা পঁচাত্তর ডিগ্রি। তো ভিউয়ার্স, এই হচ্ছে অঙ্কটি। যদিও অঙ্কটি সহজ বা ছোট, কিন্তু এখানে যে তিনটি কোণের অনুপাত দিয়েছে তিন is to চার is to পাঁচ, তো এটা না দিয়ে ওখানে আরও অন্য কিছু দিতে পারতো, যেমন ছয় সাত আট কি আট নয় দশ এরকম দিতে পারতো। তো এটা সিস্টেম আমরা শিখে নিলাম। অঙ্কে যদি কখনো অনুপাত ব্যতিক্রম কিছু দেয় তো যাতে সহজে বের করতে পারি, তো সেই উদ্দেশ্যে অঙ্কটি দেওয়া বা অঙ্কটির সমাধান দেওয়া। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।